আমার বাবাকে রাস্তায় দাঁড় করিয়ে ওনারা হুমকিও দিয়েছেন যে আপনার মেয়েকে বারণ করুন, তিনি যেন নবান্নে না যায়।
আইসি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
এবারে নবান্নে না যাওয়ার জন্য হুমকির অভিযোগ পুলিশের বিরুদ্ধে। মালদা থানার বাচামারি পালপাড়ার ঘটনা। পেশায় সিভিল ইঞ্জিনিয়ার এবং তার সঙ্গে গুরুকুলে বাচ্চাদের গীতাপাঠ শেখান সোনালী পাল নামে এক যুবতী। বাড়ি ওই এলাকাতেই। তার অভিযোগ, নবান্নে যেতে বাধা দেওয়ার জন্যে তার বাবাকে রাস্তায় দাঁড়িয়ে হুমকি দেয় পুলিশ। এরপর পুলিশ আধিকারিকের ভাড়া বাড়ির সামনে ধর্নায় বসল ওই যুবতী।
আইসির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
কালকে আমাদের মালদা থানা থেকে অনৈতিকভাবে আমাদের বাড়িতে পুলিশ পাঠানো হয়। তার আগে পর্যন্ত, কালকে রাত্রের আগে পর্যন্ত তারা আমাকে বহুবার ফোন করেছেন এবং আমার বাবাকে রাস্তায় দাঁড় করিয়ে ওনারা হুমকিও দিয়েছেন যে আপনার মেয়েকে বারণ করুন, তিনি যেন নবান্নে না যায়। আমি নবান্নে যাব কি না সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার, কে যাবে না যাবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। পুলিশ একটা ভুয়ো খবর নিয়ে যে আমি একশো জন দুশো জনকে নিয়ে যাচ্ছি, এই খবর নিয়ে আমাকে বারবার বিরক্ত কেন করবেন? আমি গণতান্ত্রিক একটা দেশে বাস করি, আমি মনে করি আমার বাক স্বাধীনতা রয়েছে এবং আমার কোথাও যাওয়ার স্বাধীনতাও রয়েছে। এর জন্য কোনো রকম কৈফিয়ত আমি পুলিশকে দেব না। আর আমি কোনো রকম ক্রিমিনাল কাজের সঙ্গেও যুক্ত না যে পুলিশ আমাকে এইভাবে জেরা করতে পারে আর রাত্রেবেলা আমার বাড়িতে হামলা করতে পারে।
তার অভিযোগ, সাতাশ তারিখ নবান্ন অভিযানে যাবে কিনা এই নিয়ে রবিবার রাত্রে মালদা থানার পুলিশ তার বাড়িতে যায় জিজ্ঞাসাবাদ করতে। অভিযুক্তকে হেনস্থা করা হচ্ছে এমনটাই অভিযোগ। সেই কারণেই তিনি আইসির ভাড়া বাড়ির দরজায় বসে ধর্ণা দিয়েছেন। পরে মালদা থানার পুলিশ গিয়ে গোটা বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিলে ধর্ণা উঠিয়ে নেন তারা।
থানাকে বলবো কি আইসারকে বের করে আমরা থানায় আসছি।
আপনারা বেরোন, আমরা বের করে আইসি থানায় যাবে বলছি তো, যাচ্ছি, আইসি দশ মিনিটে যাবে।
হ্যাঁ, আমরা করে যাচ্ছি। আইসারকে এখনই চলেন, আমরা এখন
আপনারা পৌঁছান, আপনারা পৌঁছান, যাবে, ডেফিনেটলি যাবে। আপনারা ইয়ারা আমি বলছি যাবে, আপনারা যান, ডেফিনেটলি যাবে।
বলছি, আজকে সকালবেলা আপনি কোথায় ধর্নায় বসেছিলেন, কি হলো?
I আইসি সাহেবের সামনে আমরা ধর্নায়, আইসি সাহেবের বাড়ির সামনে আমরা ধর্নায় বসেছিলাম।
police এসে কি বল আচ্ছা, বাড়ির সামনে।
তা পুলিশ তারপরে এলেন, ওনারা বললেন যে হ্যাঁ, কাল রাত্রে যেটা হয়েছে সেটা অনৈতিক কাজ এবং আমরা একটা মিউচুয়াল যাতে বসি। তো এর পরবর্তীতে আমরা থানায় যাব, থানায় গিয়ে যে অনৈতিক কাজ হয়েছে তার বিরুদ্ধে যথাসম্ভব যা যা হয় আমরা স্টেপ নেব আইন অনুযায়ী।
বলছি, আপনি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত তো?
না, আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই।
কি করেন আপনি?
আমি পেশায় সিভিল ইঞ্জিনিয়ার। আমি আমার একটা গুরুকুল রয়েছে, আমি সেখানে বাচ্চাদেরকে গীতাপাঠ শেখাই।
আপনার নাম?
সোনালী পাল, বাবার নাম সন্তোষ পাল, বাড়ি বাচামারি, মালদা।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.